ইতালিতে প্রবাসীদের রেসিডেন্স সমস্যা নিয়ে গত ছয়ই জানুয়ারি বাংলাদেশ সমিতির অস্থায়ী কার্যালয়ে বাংলাদেশ কমিউনিটির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এক আলোচনা বৈঠক করে। বৃহত্তর কুমিল্লা সমিতির সাধারণ সম্পাদক জনাব জাহাঙ্গীর আলমের সঞ্চালনায় সভার সভাপতিত্ব করেন বাংলাদেশ সমিতির সভাপতি জনাব নুরে আলম সিদ্দিকী বাচ্চু। বৈঠকে উপস্থিত নেতৃবৃন্দ বলেন, সৌজন্য নবায়নের জন্য কস্তুরা রেসিডেন্স চেয়ে অনৈতিক ও অযথা হয়রানি করছে। সেই সাথে মিউনিসিপিও বাড়ি ভাড়ার দলিল সহ অন্যান্য যে সকল কাগজপত্রাদি দাবি করে সেটাও আইন বহির্ভূত। বক্তারা বলেন, আশু সমস্যার সমাধানের জন্য করণীয় বিষয় নিয়ে আগামী দশই জানুয়ারি রোমের বসবাসরত সর্বস্তরের প্রবাসীদের সমন্বয়ে আলোচনা ও দাবি আদায়ের লক্ষ্যে প্রতিবাদ মিছিল করে ইতালির সরকারের নিকট দাবি পেশ করা হবে। সবাই সকলের ঐক্যমতের ভিত্তিতে এই সিদ্ধান্তে উপনীত হন এবং বাংলাদেশ সমিতির সভাপতি জনাব নুরে আলম সিদ্দিকী ধূমকেতু অনলাইনকে বলেন,
ইতালিতে রোম কস্তুরা এবং মিউনিসিপ্যালিটি বিদেশিদের সৌজন্য নবায়নের জন্য যে সমস্যা সৃষ্টি করতেছে, proprio la Questura di Roma e Municipio Quinto e Sesto ha creato una pressione verso lavoratori immigrati per rinnovo del permesso di soggiorno. Contro questa pressione della divisa, comunità ha deciso riorganizzare e di scendere in piazza. Prima di scendere in piazza, comunque noi mandiamo la lettera chiedendo un appuntamento per risolvere il problema. Se no, noi conosciamo l'unica strada è la lotta e la piazza. Da piazza
নিজেদের অধিকার আদায় করে নিতে ও ঐক্যমত্যের সিদ্ধান্ত বাস্তবায়নের লক্ষ্যে সকলে একত্রিত হবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। Samia Zaman, Dhuumcatu online news.